যে সমস্ত গণ আন্দোলনের সময় কিন্তু নিজেরাও এগিয়ে আসে আমরা নবৃত দেখেছি নব্বৃত নাট্য শিল্পীরা রাস্তায় ছিল বারবারই ছিলেন সংশোধন সংস্কারের প্রক্রিয়াটা যদি ভালোর জন্য হয় যদি আমার এগিয়ে যাওয়ার জন্য হয় তাহলে অবশ্যই আছে এবং দিন শেষে আমাকে আরেকটা অভিনেতার সঙ্গে আরেকটা মানুষের সঙ্গে কাজ করতে হবে সুতরাং আমাদের মধ্যে কোনো ধরনের বিভেদ বিভাজন যেন না থাকে একে অপরের হয়ে থাকতে পারি যেটা সমালোচনাও করি সেটা নিজের একান্ত থাকবে এটাই আমার চাওয়া সেই জন্যই আশা করি রাজনীতিবিদ হবেন কিনা শিল্পের নিজের সিদ্ধান্ত কিন্তু কোনো শিল্পকর্মই আমি মনে করি না রাজনীতির বাইরে আমি নির্দল থাকতে পারি আমি কোনো দলের লেজুর বৃদ্ধি করব না কিন্তু রাজনীতির শূন্য বিশেষ করে নাটক শিল্প সাহিত্য এগুলো হয় না এটা সময়ের কথা বলি সবসময় সময় তো চলমানতা মানুষের অর্থনীতি সমাজ এগুলোর বাইরে কোনো জীবন চলমান নয় সুতরাং আমি যদি মানুষের কথা বলি আমি যদি সমাজের মুক্তি চাই আমি যদি মানুষের ভালো চাই ব্যাপক অর্থে তাহলে একেবারে রাজনীতিহীন হওয়া খুব মুশকিল এখানটাই আমাদের কথা আছে যদি কেউ রাজনীতি করে রাজনীতি করুক সরাসরি রাজনীতি নেমে করুক আমরা এর আগে অনেক জায়গায় দেখেছি কিন্তু সেইটার প্রভাব যেন আমাদের শিল্পকর্মের উপরে একটা সিকিউরিটি বা অভিনয় শিল্পীর সঙ্গে উপরে না আসে এটাও একটা চাওয়া যে আমরা আমাদের কাজটা করতে যেমন ধরেন এই যে এই পরিবর্তনের পরে এখন থেকে এখন নাটক সিনেমা সব কিছু একটা বন্ধাত্বের মধ্যে গেছে আমার কথা বাদ দিলাম প্রচুর অভিনেতা আছেন যারা প্রচুর টেকনিশিয়ান আছেন যারা এই দিনের আয়ের উপর নির্ভর করে সংসার চায় এটা তো আমার জন্যে খুব কষ্টের জায়গা তৈরি হচ্ছে কেউ কাজ করতে পারছে না কাজটা শুরু হওয়া উচিত সেই জন্যে খুব দ্রুত আমরা কাজটা করতে পারি সেটা খুব আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়াটা খুব প্রয়োজন এখন আসলে শুরু হয়নি আমরা আশা করছি যে আশঙ্কা বিশেষ করে সেলফ ছিল এটা কি কি বলা বলা যাবে যাবে না এটা তো ছিল আমি আপনি অস্বীকার করতে পারবো না জিনিসটা কিন্তু সেইটা কতটুকু মুক্ত হতে পেরেছি আগামী দিন বলে দেবে আমরা পাচ্ছি কিনা আমি চাই যারা আজকে নতুনভাবে নতুন বাংলাদেশকে দেখছেন তারা এটা মনে রাখবেন যে শিল্পের স্বাধীনতা বলবার স্বাধীনতা বাক স্বাধীনতা এটা একেবারে এক নম্বর থাকতে হবে আমি যেন বলতে পারি যদি আমি খারাপ করে থাকি মানুষ সমাজ পাঁচ কোনো অসুবিধা কিন্তু কলার অধিকার থাকতে হবে বলে আমি কথা বলেছেন নাটকটার সোনালী অতীত ছিল এবং আমাদের নাটক বিভিন্নভাবে বাংলা ভাষাভাষীদের কাছে ভীষণভাবে সংসদ হয়েছে আজকে যদি দেখেন ইউটিউবের কারণে আজকে আমাদের দেশ থেকে অন্য জায়গায় কিন্তু তারা ভীষণ পপুলার আমাদের প্রচুর অ্যাক্টার আসছেন যারা খুব পপুলার তাদেরকে নিয়ে কিন্তু বাইরে অনেকে ভাবছে তো এই যে একটা গ্লোবালাইজেশনের জায়গায় চলে আসছি আমরা আমি আজকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন নয় আমি কেন আমার অ্যাক্টার হলিউডে যাবে না কেন আমার অ্যাক্টার ইরানের কোনো সিনেমায় যাবে না এই অ্যাভিনিউটা তৈরি করা খুব জরুরি বলে আমি মনে করি প্লাস অ্যাক্টারের প্রশিক্ষণের যে জায়গা দিন দিন নিজেকে সংস্কার করে রিত্য হওয়াটা খুব প্রয়োজন বলে আমি মনে করি সেটার জন্য একটা ভালো পরিবেশ দরকার এবং কিছু সুযোগ সুবিধা দরকার এক আরও কথা হয়েছে যেটা সেটা হলো আমরা কাজ করি অনেক মানবতার পরিবেশে রাত নেই বিরাত নেই রাত বারোটা একটা পর্যন্ত কাজ করতে হয় সেটা কিন্তু মানবিক এগুলো নিয়ে প্রশ্ন ওঠানো উচিত সমস্ত পৃথিবীতে যারা শিল্পের কাজ করেন ঝুঁকির মতো থাকেন তাদের প্রত্যেকের ইন্স্যুরেন্স আছে আমাদের এখানে ইন্স্যুরেন্সের কোনো ব্যবস্থা নেই আপনি যেন অবাক হবেন অভিনয় একটি শিক্ষিত পেশা নয় আমাদের দেশে এটা দুঃখজনক সেগুলো সব এই পরিবর্তনের সঙ্গে সমস্ত কিছু নতুন করে সূচিত হওয়া দরকার বলে এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ